ভারতনাট্যম হাতের মুদ্রা, ঠিক আছে?
অসংযুক্ত হস্ত মুদ্রা।
অসংযুক্ত হাত।
পতাক, ত্রিপতাক, অর্ধপতাক, কার্তারি মুখাহা, ময়ূরাক্ষ, অর্ধচন্দ্রস্য, অরালা, সুকুতুন্দাকাহা, মুষ্টিষ্ঠ, শিকারাপাশ, কপিত্থা, খাটাক্ষা মুখাহা, সুচিতা, চন্দ্রকলা, পদ্মাকোশ, সর্পশীষ ডাকাহা, মৃগশীর্ষ, সিংহমুখ, কামুলাশৈবা, আলাপাত মুখাহা, চাটুরা, ভ্রমরাশৈবা, হাংসসা, হাংসপাক শাখাহা, সাঙ্গার্ষু, মুকুলাশৈবা, তাম্রচূড়, ত্রিশূলাকাহা।
দেখছি।
হ্যাঁ। সংযুক্ত হস্তমুদ্রা। অঞ্জলিস্য, কপুতাস্য, কারকাতা, সুহস্তিকাস্তাতা, দোলাহস্ত, পুষ্পপুত্ত, উৎসাঙ্গ, শিবলিঙ্গ কাহা, কাটাক্ষ ভর্ধনশৈবা, কার্তারি সুহস্তিকাস্তাতা, শকত, শঙ্খ, চক্রচ, সম্পুত, পাশা, কিলাক, মৎস্য, কূর্ম, এই যে কূর্ম, এই যে কূর্ম, বরাহস্য, গরুড়, নাগাবান্দাকাহা, নাগাবান্দাকাহা, খাটুয়া, ভেরুণ্ড, অবহিতা তথৈবচ। শেষ।
Thank you. সংযুক্ত এবং অসংযুক্ত মুদ্রা ভরতনাট্যমের।